ICT magic. আজকে আমরা এই আইসিটি ম্যাজিক বইটা রিভিউ করব। অনলাইনে কেনার আগে বইটাকে একটু দেখব যে আসলে বইটা ভালো কিনা, দেখে শুনে কেনা উচিত। ওকে, এই আইসিটি ম্যাজিক বইটা নতুন সিলেবাসে লেখা, এখানে লিখে দিয়েছি এইচএসসি দুই হাজার ছাব্বিশ দুই হাজার সাতাইশ নতুন সিলেবাসে প্রণীত। শুধু এইচএসসি না, কেউ যদি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেয় তার জন্য এই বই, কেউ যদি গুচ্ছ ভর্তি পরীক্ষা পরীক্ষা দেয় কিংবা বিসিএস পরীক্ষা দেয়, যে কোনো কাজের জন্য, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এই আইসিটি ম্যাজিক বইটা একদম পারফেক্ট একটা বই। কেন পারফেক্ট বললাম সেটা আমরা একটু পরেই দেখব। শুরুতে কিউআর কোড রয়েছে, স্ক্যান করলেই এই বইয়ের ক্লাস পেয়ে যাবে, সো যেগুলো তোমাকে হেল্প করবে বইটা সহজে শেখার জন্য। ওকে, আইসিটি ম্যাজিক বইটা শুরুতে আমরা এর আউটলুকটা দেখে নিই, বইটার সাইজ সম্পর্কে একটু ধারণা হবে আমাদের। ওকে, বইয়ের কভার খুবই হার্ড কভার, ইনার পেজগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন, দেখতেই পাচ্ছি কতটা কোয়ালিটি সম্পন্ন পেজ। এর বডির পেজগুলো আসলে অত্যন্ত মানসম্মত পেজ। সাধারণত কোনো গাইড বইয়ে এই পেজগুলো পাওয়া যায় না। এর কারণ হচ্ছে আমরা এই পেজগুলো এই কারণেই দিয়েছি যাতে করে শিক্ষার্থীরা পড়তে গেলে একটু ভালো লাগা কাজ করে। বই হাতে নিয়ে যদি পড়তে ইচ্ছা না করে, বইয়ের পেজ দেখেই যদি খারাপ লাগা শুরু করে, তাহলে ওই বই কি আর পড়তে ভালো লাগে? লাগে না। কিন্তু এই বইটা হাতে নিলেই শিক্ষার্থীর ভালো লাগা কাজ করবে, পড়তে ইচ্ছা করবে। শুরুতেই আমরা দেখব বইয়ের সূচিপত্র, তারপরে দেখো প্রতিটা টপিক কত সুন্দরভাবে ছবির মাধ্যমে আলোচনা করা হয়েছে। প্রতিটা টপিক সাধারণত আইসিটি বোঝা বোঝা যায় না এই কারণে, চিত্রের অভাব। চিত্র যথেষ্ট পরিমাণে ব্যবহার করা হয়েছে এবং নতুন সিলেবাসে যা যা রয়েছে সেগুলো এখানে উল্লেখ করে দিয়েছি। যেমন এই টপিকটা নতুন সিলেবাস, উপরে নতুন সিলেবাস লিখে দিয়েছি। নতুন সিলেবাসে যা যা এসেছে সেগুলো হাইলাইট করে দিয়েছি যাতে করে শিক্ষার্থীরা বুঝতে পারে যে এটা একদম আপডেট বই, এটা পুরাতন কোনো বই না। হ্যাঁ, নতুন সিলেবাসের বই, নতুন যা যা এসেছে সবগুলো এখানে লিখে দিয়েছি, নতুন সিলেবাস, নতুন সিলেবাস। আগে এগুলো ছিল না, এই যে নতুন সিলেবাস। হ্যাঁ, সো একদম আপডেট বই, কোনো ধরনের দুশ্চিন্তা করা যাবে না। এবং কতটা সহজভাবে লেখা হয়েছে জাস্ট একবার দেখো, প্রতিটা টপিক ছবির মাধ্যমে কতটা সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে, দেখলেই মনে হবে যে না এই বইটা পড়ি। প্রতিটা টপিক আলোচনার পর প্রতিটা টপিক আলোচনার পর কি দরকার তোমার? এমসিকিউ দরকার, সিকিউ দরকার। এখানে এই এইচএসসির যে বোর্ড বইয়ের যে সিকিউ, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, বোর্ড বইয়ের সিকিউগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, সেই ইম্পর্টেন্ট সিকিউগুলোর সমাধান এখানে দেওয়া হয়েছে।
এগুলো পড়ার পর তোমার যদি মনে হয় যে আরও তোমার সিকিউ সলিউশন করা দরকার, সেক্ষেত্রে তুমি অন্য বইয়ের হেল্প নিতে পারো। বাট শুরুটা করতে হবে এই আইসিটি ম্যাজিক বই দিয়ে, কারণ এই বইটা পড়লেই তুমি সহজে শিখতে পারবে, অন্য বই পড়লে এইভাবে সহজে শিখতে পারবে না। এগুলো পড়ার পরে তোমার তো এমনিতেই পরীক্ষার আগে তোমার এক্সারসাইজের জন্য মডেল টেস্ট কিনবা, টেস্ট পেপার কিনবা, সো অত টেনশন করতে হবে না। এই বইয়ে যা রয়েছে তুমি তাই পড়ো, আশা করছি আইসিটির সকল ভয়ভীতি দূর হয়ে যাবে। সিকিউ এর পরে এমসিকিউ লাগবে। তোমার বোর্ড বইয়ের কিছু সিকিউ রয়েছে, সেগুলোর প্রশ্নের উত্তর ব্যাখ্যা সহকারে দেওয়া হয়েছে। এইচএসসি পরীক্ষায় বিগত বোর্ড বছরে যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো এখানে দেওয়া হয়েছে। গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন, যেগুলোর উত্তর বুঝতে কঠিন হয়, সেগুলোর আবার ব্যাখ্যাও দেওয়া হয়েছে। যেমন দেখাই, এগুলো কিন্তু এইচএসসির বোর্ড পরীক্ষার প্রশ্ন, হিউজ পরিমাণ এমসিকিউ, হিউজ। এই যে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রশ্নগুলো এসেছিল, এগুলোর গুরুত্বপূর্ণ প্রশ্নের নিচে ব্যাখ্যা করা হয়েছে, কারণ এই ব্যাখ্যাগুলো না থাকলে এই প্রশ্নগুলো বুঝতে সমস্যা হবে, কিংবা এই এমসিকিউ পড়ে এই ব্যাখ্যার মধ্য দিয়ে যে জ্ঞান লাভ করবে, এরকম আরও চার পাঁচটা এমসিকিউ সলিউশন করার দক্ষতা তোমার মধ্যে চলে আসবে। কত এমসিকিউ ব্যাখ্যা সহকারে, দেখো কতগুলো এমসিকিউ ব্যাখ্যা সহকারে রয়েছে। বিসিএস পরীক্ষার প্রশ্নও রয়েছে ব্যাখ্যা সহকারে। সো আইসিটি নিয়ে কোনো টেনশন করা যাবে না। প্রতিটা অধ্যায় কতটা সুন্দরভাবে ছবির মাধ্যমে আলোচনা করা হয়েছে, জাস্ট একবার দেখলেই বুঝতে পারবে। এত সুন্দর, এত সহজভাবে কোনো বইতে উপস্থাপন করা আছে বলে মনে হয় না। একদম আপডেট ও নতুন সিলেবাসের সকল তথ্য, গুরুত্বপূর্ণ সকল তথ্য, এরপরে বিগত বছরের প্রশ্ন, এমসিকিউ, সিকিউ তোমার সকল চাহিদা পূরণ করে দিবে। এছাড়া এই বইটা পড়তে গিয়ে যদি কোনো ধরনের সমস্যা হয়, বুঝতে যেন সমস্যা না হয়, এই বইটার উপর নিয়মিত ভিডিও ক্লাস নেওয়া হচ্ছে। প্রতিটা ভিডিও ক্লাস এই কিউআর কোড স্ক্যান করলেই সিরিয়ালি পেয়ে যাবে। তাই আশা করছি এইচএসসি কিংবা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার্থী কিংবা তার উপরে আরও যে কোনো পরীক্ষার্থী, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য, বিশেষ করে এইচএসসি শিক্ষার্থীদের জন্য, এইচএসসিতে যারা পড়ছে তাদের জন্য আইসিটি ম্যাজিক বইয়ের কোনো বিকল্প নেই। এছাড়া অন্য বই পড়লে এতটা সহজভাবে শিখতে পারবে না, কারণ আইসিটি বিষয়টা অনেকটাই নতুন। এই নতুন একটা বিষয় শিখতে গেলে তোমার একটা সহজ বই দরকার। বেশি কঠিন বই হলে, বেশি তথ্য থাকলে তুমি কিন্তু বুঝতে পারবে না। শুরু তো শুরুটা করো আইসিটি ম্যাজিক দিয়ে, সহজে আইসিটি শেখো। এই আইসিটি ম্যাজিক বইটা অর্ডার করার জন্য ভিজিট করো Nahid twenty four dot com. ওখানে অর্ডার করে তুমি চাইলে একসাথে এই Bangla A plus, English A plus, I C T magic তিনটা বই একসাথে কিনতে পারো, অথবা তুমি চাইলে আলাদা আলাদা করেও কিনতে পারো। তুমি চাইলে শুধু আইসিটি ম্যাজিক বইটা অর্ডার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।